ভালোবাসা যদি পুড়ে ছাই হয়ে যায়, তাহলে কি সেই সম্পর্ক আর বাঁচে? একটা ঘরের ভিতর যদি আগুন জ্বলে, তবে কি শুধু কাঠ দেয়াল পুড়ে যায়, নাকি পুড়ে যায় মনের অনুভূতিও? আজ আমরা আলোচনা করব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এমনই এক উপন্যাস নিয়ে, যার নামের মধ্যেই লুকিয়ে আছে তার সমস্ত বেদনা, অশান্তি আর অন্তর্দাহ। হ্যাঁ, বলছি গৃহদাহ উপন্যাসের কথা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নামটা কেন? গৃহদাহ শব্দেই বা কি এমন গভীরতা আছে যা এই উপন্যাসের হৃদয় ছুঁয়ে যায়? চলুন আজ সেই রহস্যের জাল একটু একটু করে উন্মোচন করি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সাধারণত তার উপন্যাসের নাম রাখেন পাত্রপাত্রীর নামে, যেমনটা বঙ্কিমচন্দ্রও করতেন। কিন্তু চরিত্রহীন ও গৃহদাহ এই দুটি নাম কিছুটা ব্যতিক্রম। চরিত্রহীন নামটি একজন মানুষের নৈতিকতা বা চারিত্রিক অবস্থান নিয়ে প্রশ্ন তোলে। সে আদেও চরিত্রহীন কিনা বা সমাজ তাকে কেন এই নাম দিয়েছে, এসব বিষয় নিয়ে পাঠককে ভাবায়। এখানে চরিত্রহীন শব্দটি ব্যক্তি নয়, একটি বিশেষণ, অর্থাৎ চরিত্রের দোষ গুণ বোঝানোর জন্য ব্যবহৃত। গৃহদাহ নামটি আরও গভীর এবং সাংকেতিক। বাহ্যিকভাবে গল্পে মহিমের বাড়ি পুড়ে যায়, একেই গৃহদাহ বলা হয়। কিন্তু সমালোচকরা, যেমন শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন, কেবল বাহ্য ঘটনা হিসাবে উহাকে উপন্যাসের কেন্দ্রস্থ সংগঠন বলে মনে করা যায় না। এবং অজিত কুমার ঘোষ বলেছেন, মহিমের গৃহদাহ স্থূল ঘটনা অবলম্বনে এই উপন্যাসের এরূপ নামকরণ হইয়াছে তাহা মনে হয় না। গৃহদাহের মধ্যে যে ব্যঞ্জিত অর্থ আছে, সম্ভবত সেই দিক লক্ষ্য করিয়া এই লেখক উপন্যাসের নামকরণ করেছেন।
সুতরাং উপন্যাস গৃহদাহ এর নাম শুধু আগুন লাগার জন্য রাখা হয়নি। এই নামের মধ্যে গভীর মানে আছে: মানসিক দুঃখ, সম্পর্কের টানাপোড়েনে, প্রেম ও সন্দেহের আগুন। তবে এই গভীর মানে বোঝার আগে আমাদের দেখতে হবে উপন্যাসের ঘটনাগুলো কি ঘটেছে, বিশেষ করে চতুর্দশ পরিচ্ছেদে কি হয়েছে। যে ঘটনাগুলি পরপর ঘটেছে সেগুলির মধ্যে প্রথমত অচলার বিবাহ ও গ্রামে আগমন। অচলা মহিমকে বিয়ে করে ওর গ্রামের বাড়িতে এসেছে, কিন্তু এই গ্রামে সে মোটেও সুখী নয়। গ্রামের পরিবেশ সুন্দর না, ওখানে স্বাচ্ছন্দ্য নেই। প্রতিবেশীরা তাকে ভালোভাবে নেয় না, কেউ কেউ তাকে খারাপ কথা বলে কারণ সে ব্রাহ্ম। মহিম নিজেও চুপচাপ, নিজের মনে থাকে, অচলার দিকে তেমন খেয়াল রাখে না। এসব কারণে অচলার মনে শান্তি নষ্ট হয়ে যায়। দ্বিতীয়ত, মৃণালের ভালো ব্যবহার। এই দুঃসময়ে একমাত্র মৃণাল অচলাকে ভালো ব্যবহার করে বন্ধুর মতো। তার আন্তরিকতা, ভালোবাসা, সুন্দর ব্যবহারে অচলা কিছুটা শান্তি পায়। তৃতীয়ত, সন্দেহ আর ভুল বোঝাবুঝি। দুর্ভাগ্যবশত অচলা ভুলভাবে যে মৃণাল ও মহিমের মধ্যে কোনো গোপন সম্পর্ক আছে। এই ভুল ধারণা থেকেই যে ঈর্ষায় ভুগতে থাকে, তাতে অচলা মানসিকভাবে কষ্ট পেতে থাকে। চতুর্থত, সুরেশের আগমন ও সমস্যা বাড়া। এই সময় সুরেশ আবার আসে। সুরেশ আগে থেকেই অচলাকে ভালোবাসত। সে এখনও অচলার প্রতি আবেগ দেখায়, যা মহিমের পছন্দ হয় না। মহিম বিরক্ত হয়ে পড়ে। এতে করে অচলা আরও দূরে সরে যায় মহিম থেকে। পঞ্চমত, মহিমের বাড়িতে আগুন। ঠিক এমন এক পরিস্থিতিতে এই টানাপোড়েনের মধ্যেই হঠাৎ একদিন মহিমের বাড়িতে আগুন লেগে যায়। এই আগুন লাগার সময় তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। সুরেশকে মহিম বিদায় দেয়। সে বিরক্ত হয়ে সুরেশকে শহরে ফিরে যেতে বলে। মহিম জানতে পারে অচলা মৃণালকে ভুল বুঝছে, এতে সে খুব কষ্ট পায়। এই আগুনের সময় মহিম কিছু অলঙ্কার বাঁচিয়ে আনে আগুন থেকে।
ষষ্ঠমত, এই অগ্নিকাণ্ডের পর চারটি বড় পরিবর্তন হয়। সেগুলির মধ্যে প্রথম হল, অচলার মনে মহিম সম্পর্কে যে রাগ বিরক্তি ছিল তাই আগুন লাগার পর কিছুটা কমে যায়। সে মহিমের কাছাকাছি আসতে চায়। দ্বিতীয়ত, অচলা চায় মহিম যেন এই অলঙ্কার দিয়ে আবার নতুন ঘর বানায়, অথবা ওরা একসঙ্গে অন্য কোথাও গিয়ে সংসার শুরু করে। কিন্তু মহিম ওর প্রস্তাবকে গুরুত্ব দেয় না। মহিম অচলাকে বাধ্য করে কলকাতায় ফিরে যেতে। চার, সমাজের অনেক বয়স্ক লোক এই আগুন লাগার ঘটনাকে নিয়তি বলে ব্যাখ্যা করে। অনেকে বলে মহিম যেহেতু ব্রাহ্ম মেয়ে, অর্থাৎ অচলাকে বিয়ে করেছে, তাই এই বিপদ এসেছে তার জন্যই। কেউ কেউ তো বলে মহিম যেন অচলাকে ত্যাগ করে। এই যে আগুন লাগলো, এই আগুন লাগার ফলে কিছু প্রভাব ঘটেছে। এই আগুন লাগার প্রভাব হলো, গৃহদাহ বা আগুন লাগার ঘটনাটি উপন্যাসের তিনটি প্রধান চরিত্র অচলা, মহিম আর সুরেশ, এই তিনজনের উপরেই প্রভাব ফেলেছে। কিন্তু এই আগুন তাদের মধ্যে দূরত্ব কমায়নি, বরং আরও দূরত্ব বাড়িয়েছে। এরপর থেকে অচলা ও মহিমের দাম্পত্য জীবনে শান্তি, ভালোবাসা আর আশা সব কিছু শেষ হয়ে যায়। এই যে নামকরণ, এই গৃহদাহ, এই নামকরণের অর্থ আমরা সাধারণভাবে জানতে বলতে পারি, গৃহদাহ কথার প্রকাশ্য মানে হল ঘরের আগুন, আর অন্তর্নিহিত মানে হল মনের ভিতরকার দহন বা দুঃখ কিংবা টানাপোড়েন। এই দুই দিক থেকেই গৃহদাহ নামটি খুবই অর্থবহ। তাই এই গৃহদাহ প্রসঙ্গে বিভিন্ন সমালোচকগণ তাদের মতামত পোষণ করেছেন। যেমন, এই আগুন মহিমের সংসার বা পারিবারিক শান্তি ধ্বংস করেছে। কিন্তু লেখক বলেন, বাস্তবে ঘরের চেয়ে আগুন লেগেছে অচলার মনে, মানে তার মনের দুঃখটাই এখানে বড়। মহিমের চরিত্র আমরা বিশ্লেষণ করলে পাই যে মহিম খুব শান্ত, গম্ভীর, সব সহ্য করতে পারে। তাকে লেখক এমনভাবেই দেখিয়েছেন। সে কখনো নিজের আবেগ প্রকাশ করে না, এমনকি বিয়ের দিনেও না। অচলা চলে যাওয়ার পরেও মহিম কান্নাকাটি করেনি বা কষ্ট প্রকাশ করেনি।
তার উপর কিছুই যেন প্রভাব ফেলে না। তাই মনে হয় শুধু ঘরে আগুন লাগার কারণেই উপন্যাসের নাম গৃহদাহ, এই কথাটা ঠিক নয়। সত্যিকার দহন তো হয়েছে অচলার মনে, মহিমের নয়। যখন মহিমের ঘর পুড়ে গেল তখন অচলা কলকাতায় চলে গেল। এটাই ছিল আসল গৃহদাহ। মহিমের ঘর করা হলো না কেন? অচলা কখনোই মহিমের ঘরে দাম্পত্য জীবন কাটাতে পারেনি। মহিম অসুস্থ হয়ে পড়লে সে মহিমের যত্ন নিয়েছে, কিন্তু সেটা সুরেশের বাড়িতে। তাই মহিমের ঘর গড়া হলো না। যদি প্রশ্ন ওঠে আগুন কিভাবে লাগলো, কেই বা লাগালো, এই প্রশ্নের সরাসরি উত্তর লেখক দেননি। সুরেশের চরিত্র নিয়েও সন্দেহ থেকে যায়। সে কি মহিমের বাড়িতে আগুন লাগিয়েছিল? সে নিজেই মহিমকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে সন্দেহ করছো? মহিম বলে, ছি, অর্থাৎ না। কিন্তু পরে অচলাও এই সন্দেহই করে। তাই আগুন লাগার কারণ পরিষ্কার নয়। আবার গ্রামের মানুষদের ধর্মীয় কুসংস্কার এবং ব্রাহ্ম বিবাহকে না মানার প্রবণতা থেকেও কেউ আগুন লাগাতে পারে, এই সম্ভাবনাও একদম উড়িয়ে দেওয়া যায় না। গৃহদাহ শব্দটি একটিবার উচ্চারণেই যেন বুকের ভেতর এক ধরনের পোড়া গন্ধ লাগে। এই উপন্যাসে সেই পোড়া গন্ধ শুধু মাটির ঘরের আগুনের নয়, অচলা, মহিম আর সুরেশের মনের ভিতরের দহন। শরৎচন্দ্র কেবল বাহ্যিক ঘটনাকেই গুরুত্ব দেননি, তিনি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন মনের ভিতরের না বলা যন্ত্রণা, চাপা কান্না আর নিঃশব্দ জ্বলনের কথাও। এই দাহ একটা সম্পর্কের, একটা জীবনের, একটা স্বপ্নের। এই জন্যেই উপন্যাসের নাম গৃহদাহ। এটা বাহ্যিক অগ্নিকাণ্ডের গল্প নয়, এটা এক গভীর অন্তর্জালার প্রতীক। আর এই নামকরণের মধ্যে দিয়েই প্রকাশ পেয়েছে শরৎচন্দ্রের সাহিত্যিক মুন্সিয়ানা, তার দর্শন ও মানুষের মনের গভীর উপলব্ধি। তাই বলা যায়, গৃহদাহ নামটি শুধু উপন্যাসের মুঠোফোন নাম নয়, এক অনন্ত চিহ্ন যা পাঠকের মনেও দীর্ঘ সময় পর্যন্ত আগুন জ্বেলে রাখে।
একটা গল্প, একটা ঘর আর কিছু না বলার দুঃখ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের শিখিয়েছেন, সব আগুন দেখা যায় না, কিছু আগুন শুধু অনুভব করা যায়। গৃহদাহ নামটি তাই শুধুই একটা শব্দ নয়, অদৃশ্য কান্নার প্রতীক। আজকের এই আলোচনায় যদি তুমি একটুও নতুন কিছু বুঝতে পেরে থাকো কিংবা সাহিত্যকে একটু গভীরভাবে অনুভব করতে পেরে থাকো, তাহলে লাইক করে দিও, তোমার মতামত কমেন্টে জানাও, আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, এটাই সময়। আমরা আবার ফিরে আসব সাহিত্যপথের নতুন আলো নিয়ে। ততক্ষণে বই পড়ো, ভাবো আর হৃদয়ের আগুন জ্বেলে রাখো সাহিত্যের জন্য। ধন্যবাদ।